দরিয়া লই যায় তো বাচ্চা কাচ্চা দরিয়া লই যায়, এটা লাগে তালা মার।
এই যে তালা মারা আছে অনেক। হ্যালো গাইস, আপনারা এই মুহূর্তে দেখতেছেন বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, ঠিক আছে? তো আমি এখন বর্তমানে যাব কোথায়? আমি এখন যাচ্ছি কিন্তু আমার মেয়েকে নিয়ে আসার জন্য স্কুল থেকে, ঠিক আছে? কারণ এখন যে দিনকালের যে অবস্থা, আপনারা তো সবাই জানেন যে বাংলাদেশে একের পর এক ধর্ষণ হচ্ছে, ঠিক আছে? তার জন্য আমি নিজেকে নিজে খুবই সেভে নিয়ে চলতেছি, কারণ আমার মেয়েকে আমি স্কুলে নিয়ে যাচ্ছি, আবার নিয়ে আসতেছি। কারণ আপনারা তো জানেন বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। তো গাইস, আমি এই পথ দিয়ে আমি মেয়েকে নিয়ে আসব। তো আমি রেল লাইনে উঠে গেলাম, রেল লাইনে উঠে আমি মেয়েটাকে নিয়ে আসবো স্কুল থেকে। তো আপনারা দেখতেছেন, তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমি এইদিকে যাচ্ছি। তো আমার ভাবছিলাম কি একটা ব্লগ তৈরি করে নিই বৃষ্টির মাধ্যমে। প্রচুর বৃষ্টি হয়েছিল, সকাল থেকে বৃষ্টি হয়েছিল, এখন প্রায় 12টা, সকাল 8টা থেকে বৃষ্টি হয়েছিল। তো হ্যালো গাইস, আমি ওই রাস্তায় যাব না, মানে সোজা সোজা রাস্তায় যাব না, আমি বামে মুভ করব, এই যে এই রাস্তায় যাব। ওই রাস্তায় আসার সময় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওই রাস্তাটা আমার জন্য খুবই পারফেক্ট এবং কি শর্টকাট। হয়তো একটু কাদা থাকতে পারে, কাদার জন্য আমার জন্য কোনো সমস্যা নেই, কারণ রোডঘাট এমনিতেই খুবই একটা ভালো দেখায় না, কারণ আজ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমি খুবই দুঃখিত। যাই হোক, আপনারা দেখতেছেন রাস্তাঘাট কি অবস্থা। তো ভাবলাম কি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আপনারা দেখতেছেন এই হয়েছে কি শর্টকাট একটা রাস্তা, ঠিক আছে? তো আমি এখন মেয়েটাকে নিয়ে আসবো, তার জন্য আমি আসার সময় কিন্তু এই রাস্তায় আসবো না, ঠিক আছে? আমি আসার সময় অন্য রাস্তায় আসবো, আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো অবশ্যই। আপনারা ব্লগটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? তা আমার কিন্তু খুবই একটা ভয়, আতঙ্ক, মানে আতঙ্ক মনের মাধ্যমে রয়েছে, কারণ এত ছোট ছোট বাচ্চাদেরকে দর্শন করা হচ্ছে, আমার খুবই কষ্ট লাগতেছে। তার জন্য আমি ভাবলাম কি আমার মেয়েকে আমি নিজেই, ইস, দাঁড়ান এক মিনিট, আমি কিন্তু পানি দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ রাস্তাটা খুবই কাদা, ঠিক আছে? তো পানি দেখতেছেন আপনারা রাস্তায়। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আপনাদের সঙ্গে কিন্তু আমি স্কুলে চলে আসলাম। স্কুলে, এই যে স্কুলের, এটা হচ্ছে স্কুলের বাউন্ডারি, ঠিক আছে? তো আপনারা ব্লগটা দেখতে থাকুন। আমি স্কুলের ভিতরে এই দেখা যাচ্ছে স্কুল, দেখতে পারছেন? এইটা হচ্ছে স্কুল, বাংলাদেশ বিরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো গাইস, বৃষ্টির মাধ্যমেও আমি ছাতা নিয়ে চলে আসলাম, ঠিক আছে? তো আমি যাওয়ার সময় ওই রাস্তায় যাব, আপনারা আমার পাশে থাকুন আর ব্লগটা দেখতে থাকুন। তো যাই হোক গাইস, আপনারা দেখতেছেন এই মুহূর্তে তালা মারা। তো একদিকে আমি মনে করি ভালো, অনেকটা সেফ আর কি। তো বৃষ্টির কারণে তালা মেরে রাখছে। আচ্ছা সমস্যা নেই, একটু অপেক্ষা করি। না, একদিকে কিন্তু ভালো হয়েছে, গেটে তালা মারাটা একদিকে ভালো, কারণ একদিকে ভালো হয়েছে কারণ
ভালো হয়েছে, একদিকে ভালো হয়েছে।
যাইব গের লাগি।
হ্যাঁ, আর অনেক সময় দেখা যায় কিন্তু অনেক শিকার হয়ে যায়। হ্যাঁ,
দরিয়া লই যায় তো বাচ্চা কাচ্চা দরিয়া লই যায়, এটা লাগে তালা মার।
এই যে তালা মারা আছে, অনেকটা সেভ আছে।
হ্যাঁ,
হয়তো বা আমরা একটু কষ্ট হইতেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
না না, ভালো কোনো সমস্যা না, থাক।
দরকার হলে 1 ঘন্টা নাই, আর 2 ঘন্টা উপায় থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারে কোন সময় দরিয়া লই যাইব।
তো গাইস, আমি আসার আগে দেখি ওনারা এখানে দাঁড়িয়ে আছে, আর গেট কিন্তু তালা মারা। আর আমি মনে করি এরকম প্রতিটা স্কুল যদি এরকম সেভে থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো। স্যার ম্যাডাম তারা বুঝতে পারছে যে বৃষ্টির দিন যদি একটা বাচ্চা বেরি হয়ে যায়, তার জন্য গেটে তালা লাগিয়ে রাখছে, কিন্তু ভিতরে কিন্তু ক্লাস হচ্ছে, ঠিক আছে? তো আমি স্যার ম্যাডামকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, কারণ এরকমটা যদি সেভে থাকে তাহলে কিন্তু আমাদের ছেলে মেয়ে অনেকটাই নিরাপদে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা আধা ঘন্টা নয় 1 ঘন্টা আমরা অপেক্ষা করতে রাজি, ঠিক আছে? তো আমার এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগছে, কারণ গেটে তালা মারা।
তো এদিকে দেখুন বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে, ঠিক আছে? দেখছেন, আপনারা কি দেখতে পারতেছেন? এদিকে কিন্তু এইখানে কিন্তু উনি ডাকতেছে যে গেটটা খোলার জন্য। তো আবার এই মানে প্রেমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওইটাতে আবার আপনার সিসিটিভি আছে, সিসি ক্যামেরা আছে, তাতে আমি মনে করি কিন্তু অনেকটাই সেফ।